প্রবল আর্থিক দৈন্যতায় কত মানুষের কত কিছুই না নিলাম হয়ে যায়, এ তো আমরা জানি। কিন্তু আর্থার শেষে বলে একজন মানুষ আরেকজন বিখ্যাত মানুষের জিভের ছবি নিলাম করেছেন। কার জিভের ছবি? আইনস্টাইনের জিভের ছবি। আমেরিকার কোন রাজ্যের নিজস্ব পতাকা আছে? টেক্সাস। কাউকে আমরা মনে রাখি বড় বাড়ির জন্য, কাউকে আমরা মনে রাখি বড় গাড়ির জন্য, আবার কেউ মনে থেকে যায় তার বিশাল সম্পত্তির জন্য। কিন্তু মনিরাম দত্ত বড়ুয়াকে আমরা মনে রাখব ভারতে কোনো একটা জিনিসের প্রথম বাগান তৈরির জন্য। তিনি ভারতের প্রথম কিসের বাগান তৈরি করেন? চা বাগান তৈরি করেন। মুসা বিন এর নামের শেষ শব্দ নিয়ে কোন দেশের উৎপত্তি হয়? যে দেশের ফ্ল্যাগে একে ফর্টি সেভেনের ছবি আছে, মোজাম্বিক। জাপি একটা টুপির নাম, এটা কোথাকার টুপি? আসামের টুপি। নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে পা রাখেন, এই ছবিটা কে তোলেন? এডউইন অলড্রিন তোলেন।